আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ব্রিজ পার্শ্ববর্তী একটি চরাঞ্চল এলাকায়। আপনারা যে বেগুন ক্ষেতটি দেখছেন, এরকম এই এলাকায় অসংখ্য বেগুন ক্ষেত রয়েছে, যেটাকে ঢোলা বেগুন এরা বলছে, কিন্তু আমরা জাত হিসেবে জানি যে এটাকে লোনা বেগুন বলা হয়, কিংবা বিগ বস বা এই জাতীয় যে বেগুনগুলো রয়েছে, এই বেগুনগুলো এখানে ম্যাক্সিমাম রোপণ করা হয়েছে। প্রতিনিয়ত এনারা ঢাকা কারওয়ান বাজার সহ আরও অসংখ্য জায়গায় এনারা বাজারজাত করছে। ম্যাক্সিমাম জমিগুলো থেকে বেগুন অলরেডি কোনোটাতে গতকাল, কোনোটাতে গত পরশু দিন হারভেস্ট করা হয়েছে। এই জন্য ফলন অতটা বেশি আপাতত দেখাতে আপনাদেরকে পাচ্ছি না। দেখে মুগ্ধ হয়েছি যে অনেকেই ঘোড়ার গাড়িতে করে নিয়ে শহরের দিকে রওনা করতেছে। আমরা এটা দেখে অনেক মুগ্ধ হয়ে আজকে এই ভিডিওটি বানানো। এই জায়গাটি হলো একটি চরাঞ্চল জায়গা, যেই জায়গাটি বন্যা কবলিত একটি এলাকা। যখন ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেয় কিংবা এই বন্যার সময় করেতে এই জায়গাগুলো পুরো তলিয়ে যায়, কিন্তু এখন পানি না থাকায় এই এলাকার মানুষগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলছে এবং এই জায়গাগুলোতে তারা কাজে লাগিয়ে এখন মরিচ, বেগুন, অনেকে ভুট্টা চাষ করছে। এইভাবে বিভিন্ন সবজি আকারে এনারা আবাদ করছে। এই জায়গাটাতে অন্য অন্য বেগুনের চেয়ে গোল যে বেগুনটা রয়েছে, এই বেগুনটা অনেক বেশি আকারে আবাদ করা হয় এবং এই বেগুনটা শহর কেন্দ্রে যেহেতু বাহিরের প্রসেস রয়েছে, এই জন্য বাহিরে পাঠানোর জন্যই এনারা এই বেগুনটা বেশি করে থাকে। সম্মানিত দর্শক, যদি আপনাদের এরকম বেগুন সহ আনুষঙ্গিক আরও বিভিন্ন পার্পল কিং, গ্রিন বল, এদিকে বাড়ি বারো বেগুন সহ আরও ইত্যাদি যদি কোনো বেগুনের আপনাদের চারার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যদি আপনারা নক করেন, তাহলে আমরা সুস্থ সবল শতভাগ শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত এই সবজির চারাগুলো আমরা দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের বিশ্বস্ত ঠিকানায় আমরা পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।